এই যে কাশির অলিতে গলিতে যে গানের রেওয়াজ হয় তাকে কি বলে বলুন তো এক কথায়?
কি বলে?
রেওয়াজি কাশি।
বাঙালি দর্শকদের কাছে একেন বাবু পূর্ব পরিচিত, আর সেই দর্শকপ্রিয় একেন বাবু আবারও একবার বড় পর্দায় ফিরে এলো নতুন অ্যাডভেঞ্চারে মোড়া বেনারসে বিভীষিকা নিয়ে। জয়দীপ মুখার্জি পরিচালনায় এই ছবিতে একেন বাবুর চরিত্রে অনির্বাণ চক্রবর্তী ছাড়াও রয়েছেন শাশ্বত চ্যাটার্জি, দেবেশ চ্যাটার্জি, ঋষভ বসু, বিশ্বনাথ বসু, ঈশা সাহা প্রমুখ।
একটা গান আছে জানেন তো, বেলাল বলে মাছ খাবো না আঁশ ছোবো না কাশি যাব। বেড়াল। আপনার, আমার বেলাল।
एक तरफ ब्रह्मा अर्जुन, दूसरी तरफ राक्षसों की फौज।
এটা তো মহাভারতের গল্প।
ছবি নিয়ে তারা কি জানালেন চলুন শুনে নিই।
আবার একটা নতুন একেন যেটা বড় পর্দায় আসতে চলেছে। আমরা লাস্ট বড় পর্দায় এনেছিলাম রুদ্ধশ্বাস রাজস্থান, এবারে বেনারসে বিভীষিকা, এবং সেই বিভীষিকা যথেষ্ট জমজমাট আমার মনে হয়, এবং সেটা দেখতে অবশ্যই ষোলোই মে থেকে হলে আসতে হবে। এবং আমার মনে হয় দর্শকরা নিরাশ হবেন না, যেরকমভাবে একেনকে এত বছর ভালো বেশি এসেছেন, এবারেও তাকে ভালো লাগবে।
একেনবাবুর স্ক্রিপ্টই এমন করে লেখা থাকে যে তার মধ্যে অনেক মজা থাকে, সেটা এখানে আছে। আমরা একেনবাবুর যে বৈশিষ্ট্যগুলো জানি হিন্দি এবং প্রবাদ নিয়ে, সেগুলোও আছে। কিন্তু নতুন সিচুয়েশনে পড়ে উনি কিভাবে রিয়্যাক্ট করেন ওটাই বেশি মজার। তো সেইগুলো, এবং তার সাথে বেনারস তো খুব কালারফুল একটা শহর। বাবা বিশ্বনাথের ভক্ত যারা, তারা শ্মশানের যে ছাই সেইটা মেখে একটা হোলি খেলে, সেটা অ্যাকচুয়াল যে হোলি তার কয়েকদিন আগে হয়। আমাদের এই ছবিতে সেইটা আলাদা করে শুধু দেখান না, আমাদের ছবিতে এটা, আমাদের ছবির ক্লাইম্যাক্সটা মাসান হোলির দিনে হয়, তো সেরকম ম্যাসিভ আকারে আছে, সেটা নতুন জিনিস আমরা এটা দেখতে পাবো।
দারুণ অভিজ্ঞতা। আমি একেন বাবুর একজন বিরাট ভক্ত। আমি মানে ওনার একেন বাবুর অ্যাডভেঞ্চার্স, তার সিরিজ, তার ছবি সবই দেখার সুযোগ হয়েছে এবং খুব এনজয় করেছি। এবং সেই ইউনিভার্সে পার্ট হওয়াটাই একটা বড় বড় পাওয়া, এবং গল্পটা দারুণ, এবং তার সঙ্গে সঙ্গে শুটিংয়ের অভিজ্ঞতাও অসাধারণ। বেনারসে গিয়ে এই টিমের সঙ্গে কাজ করা, মানে সব মিলিয়ে একটা মানে দারুণ দারুণ অভিজ্ঞতা।
এবারে আমরা আগে থেকেই ট্রেলারে দেখতে পাচ্ছি যে আমাদের যে অ্যান্টাগনিস্ট, যে ভিলেন সে অর্থে তিনি কে, কারণ সেই চরিত্রে শাশ্বত চট্টোপাধ্যায় অভিনয় করেছেন, কিন্তু তাকে কিভাবে ধরা হচ্ছে। সো জেনারেলি যেটা হয় হু ডান ইট, এক্ষেত্রে how done ইট বিষয়টা। তো সেই হাউ ডান ইটের পেছনে একেনবাবু দৌড়চ্ছেন এবং গল্পে এটা ওনার একজন মানে একজন টেররিস্টের সঙ্গে প্রথমবার একটা টেররিস্টকে ধরা, তো সেটা একটা বিরাট বিষয় আর কি।
ভীষণ ভাগ্যের ব্যাপার হয় না যে কিছু কিছু ফ্র্যাঞ্চাইজি হয় যেগুলোর সঙ্গে যুক্ত হতে পারলে যে কোনো অ্যাক্টরের পক্ষে অনেক বড় ব্যাপার। আমারও তাই হয়েছে। এই একেনটার একটা পার্ট হতে পেরেছি, একটু ডিফারেন্ট চরিত্র, একটু বাঙালি হিন্দি অবাঙালি চরিত্র আর কি, মানে বিবাহী বিয়ে হয়েছে একটা বাঙালি ভদ্রলোকের সঙ্গে এবং দেবেশদার চরিত্র যিনি করছেন, আর সে একটু বিহারি, মানে একটু বিহারি বলবো না, ইউপির সাইডটা সাইড থেকে আসে এবং বাংলা ইউপির কালচার মিলিয়ে মিশিয়ে ভাষা, লুক ভীষণ ডিফারেন্ট, সব মিলিয়ে আমার মজা লেগেছে।
নতুন জায়গা বেনারস এবং নতুনভাবে একেন বাবুকে এখানে এক্সপ্লোর করা হয়েছে। এই ট্রেলারই দেখা যাচ্ছে একেন বাবু একদম জলে ভিজে জল থেকে ত্রিশূল হাতে উঠছে। তো এরকম আরো অনেক অনেক জিনিস রয়েছে এই ছবিতে যেগুলো আগে একেন বাবুকে দেখা যায়নি করতে। ইভেন বাপিবাবুকেও অনেক কিছু করতে যেটা আগে দেখা যায়নি, এটাতে অনেক কিছু করেছে। তো খুবই অন্য ধরনের এক্সপিরিয়েন্স প্রতিবারের মতো। I am looking forward to it.
আর একেনবাবু যেটা বলছে যে তুমি বালিশের ওয়ার পরে,
হ্যাঁ, সেটা সেটার মজাটা তো আছেই। সেটা একটা বাপিবাবুকে নতুন কিছু ফ্যাশন ট্রাই করেছে এখানে, সেটা একেনবাবুর একদমই পছন্দ হয়নি। তো একেনবাবু খোঁটা দিচ্ছে সেভাবেই।
আমার চরিত্রটা খুবই ইন্টারেস্টিং একটা চরিত্র, সেটা দেখ পর্দায় বড় পর্দায় দেখলেই বুঝতে পারবেন ষোলো তারিখে। যাকে মানে যাকে কেন্দ্র করে এই পুরো একেন্দের জার্নিটা এবং যে রহস্যটা তৈরি হয় সে রহস্যর মানে কেন্দ্রে আমার চরিত্রটা রয়েছে। ফলে এই ধরনের একটা চরিত্র করতে পেরেও আমার খুব ভালো লেগেছে। বেনারসে আমরা আমরা সেটা হই হই করে কাজ করেছি, মজা করে কাজ করেছি। বেনারসের গলি, বেনারসের ঘাট, বেনারসের যে একটা ভাইবস আছে সেইটা ছবিটার মধ্যেও যেমন আছে, আমরা ডিউরিং শুটিংও আমরা সেটাকে উপভোগ করতে করতে গেছি উইথ the মানে হোল ইউনিট।
এটা টিম ওয়ার্ক, তো গোটা টিম আমরা খুবই এনজয় করতে করতে, মজা করতে করতে। আর যখন একটা জয়দীপ দার ছবি, জয়দীপ দা কাজ করে, জয়দীপ টিমে কেউ সিরিয়াস থাকে না, সবাই মজা করতে করতে যেমন হয় পিকনিক করতে করতে একটা ছবি শুটিং হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, কখন শুরু হলো কখন শেষ হলো কিছু বুঝতে পারলো না। বাট সত্যিকার আমরা সবাই মিলে খুব এনজয় করেছিলাম। তারপর ওটা বেনারস বলে কথা, অত সুন্দর ঘাট গলি, সর্বোপরি অত ভালো ভালো খাওয়া দাওয়া, দারুণ একটা মজা হয়েছে।
অলরেডি একেনবাবু এত মানে সিরিজ বলো বা সিনেমা বলো, সেখানে তুমি প্রথমবার কাজ করছো, তোমার ভালো লাগাটা কেমন?
আমার খুবই ভালো লাগছে, কারণ একেন বাবু এখন একটা ব্র্যান্ড, তো একটা ফ্র্যাঞ্চাইজি, আমি ওটার সঙ্গে যুক্ত হতে পেরে আমার সত্যি খুবই ভালো লাগছে। আশা করছি এটা সবার ভাল লাগবে, সবার ভাল লাগলে আমাদের সবার ভাল লাগবে।
দর্শকদের কি বলবে দাদা?
দর্শকদের বলবো যে একটা মানে যদি একই সঙ্গে রহস্য, রোমাঞ্চ এবং কমেডি একসঙ্গে দেখতে চান, তার একটা অনেক সময় মিশেল হয় না, হয় সেটা কমেডি হয়ে যায় অথবা সেটা রহস্য রোমাঞ্চ হয়। তো রহস্য রোমাঞ্চের সঙ্গে কমেডির এই যে মিশেল, তাতে প্রাণ খুলে যেমন হাসতে পারবেন, আবার একটুখানি চোখ বড় বড় করে ভয় পেয়েও দেখতে হবে। এই সব মিলিয়ে মিশে এবং মাথা সবসময় সজাগ রাখতে হবে। আসুন ষোলো তারিখে দেখলে বুঝতে পারবেন আমি কেন এই কথাগুলো বলছি।